আয়নায় যে মুখটা আপনাকে অপছন্দ করায় সে মুখ না, সে একটা শেখানো ভয়। ফর্সা হওয়ার ইচ্ছা জন্মায় না, এটা ধীরে ধীরে মানুষের মাথার ভেতরে বসানো হয়। মানুষ রং বদলাতে চায় না, মানুষ চায় কষ্ট কমাতে। যে নিজের রংকে ঘৃণা করতে শেখে সে কখনোই পুরো মানুষ থাকে না। ফর্সা হওয়া স্বপ্ন না, এটা এক ধরনের পালিয়ে বাঁচা। যেদিন মানুষকে অপছন্দ করা বন্ধ করবেন সেদিন অনেক ব্যবসা বন্ধ হয়ে যাবে। রং বদলালেই মুখ বদলায়, কিন্তু ভয়টা থেকেই যায়। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সাথে কথা বলবো একটা ন্যাচারাল ট্রিক যা শুধু একটা জিনিস দিয়ে আপনার স্কিনকে দিতে পারে ব্রাইট, ক্লিন আর নরম গ্লো, আর সেটি হলো অ্যালোভেরা জেল। অনেকেই জানেন না অ্যালোভেরার মধ্যে অ্যালোইন নামের একটা উপাদান আছে যা পিগমেন্টেশন কমিয়ে স্কিনকে ন্যাচারালি ফেয়ার করে আর স্কিনে জমে থাকা ট্যান ও ডার্কনেসও দ্রুত ফেড করে। এই ট্রিকটি মাত্র দুই ধাপে। ফার্স্ট স্টেপ, রাতে ঘুমানোর আগে মুখ ভালো করে ধুয়ে নিন। তারপর সামান্য অ্যালোভেরা জেল নিয়ে স্কিনে হালকা মাসাজ করে পুরো মুখে লাগিয়ে দিন। এটা স্কিনকে ঠান্ডা করে, হাইড্রেট রাখে এবং ব্রাইটনেসকে ভেতর থেকে জাগিয়ে তোলে। স্টেপ টু, সপ্তাহে দুই দিন একটি বিশেষ মিক্স ব্যবহার করুন। এক চামচ অ্যালোভেরা প্লাস কয়েক ফোঁটা রোজ ওয়াটার। এটা স্কিনকে গ্লো করতে দ্রুত সাহায্য করে। বন্ধুরা, উপরে দুইটা স্টেপ ফলো করলে আপনারা দেখবেন স্কিন আরও নরম, উজ্জ্বল আর ক্লিন দেখাচ্ছে। নিয়মিত দশ থেকে বারো দিন ব্যবহার করলে ত্বকের ট্যান, দাগ আর ডার্কনেস অনেকটাই কমে যায়। এটা হচ্ছে সহজ আর safe natural aloe vera fairness tricks.